আপনি কি আপনার সমস্ত ঋণ একসাথে পরিশোধ করতে চান? বিশ্বনবীর শেখানো আবু দাউদ শরীফের পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। যদি আপনি এই ছোট দোয়াটি মাত্র এই নিয়মে তেত্রিশ বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, যদি আপনার ঋণ পাহাড় পরিমাণ হয়ে থাকে, এত পরিমাণ ঋণ জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ_পরিশোধ আপনি করতে পারবেন না। আল্লাহর নবী বিশ্ব নবীর কথা অনুযায়ী আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশা যদি শুধু আপনার পরিবার সংসারেই বিরাজ করে থাকে, উন্নতি পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, চতুর্দিক থেকে শুধু যত ধরনের জ্বালা যন্ত্রণা আপনার পরিবার সংসারে বৃষ্টির মতো আসতেছে, অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে, এই সবগুলো দূরীভূত করে আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে গুপ্ত ধন দান করবে। একসাথে সমস্ত ঋণ আপনি পরিশোধ করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। বিশ্ব নবীর শিখানো সিহাসিত্তার এক কিতাব আবু দাউদ শরীফের পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস শরীফের যে ছোট দোয়াটি, এই দোয়াটি আমি একদম আপনাদেরকে আমলটা কিভাবে করতে হবে, দোয়াটা কিভাবে পাঠ করতে হবে, নিয়ম কানুনটা ইনশাআল্লাহ বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবীর কয়েকজন সাহাবীর কিছু ঘটনা আমি দলিল সহ আপনাদের সম্মুখে পেশ করতে চাই, যারা এই সমস্ত দোয়াগুলোর উপর আমল করে সমস্ত ঋণ একসাথে পরিশোধ করার ব্যবস্থা হয়েছে। যেমন একজন সাহাবী, বুখারী শরীফের দুই হাজার আটচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় শরীফ গিয়েছিলেন, মদিনায় শরীফ যাওয়ার পরে তখন ওনার কাছে কিছুই ছিল না, পরনের পোশাকগুলো ব্যতীত, তার পরিহিত পোশাক ব্যতীত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো কিছুই কিন্তু ছিল না। আব্দুর রহমান ইবনে আউফ অনেক দরিদ্র হয়ে গিয়েছিলেন। সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলেছিলেন, তোমাকে তার সাথে বন্ধুত্ব স্থাপন করে দেই, ভ্রাতৃত্বের বন্ধন করে দেই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো আব্দুর রহমান ইবনে আউফ, আমার অনেক সম্পত্তি রয়েছে, আমার সম্পত্তি থেকে তোমাকে অর্ধেক আমি দিয়ে দিই। আল্লাহু আকবার। বিশ্বনবীর কথা অনুযায়ী বিশ্বনবী বলেছেন ভ্রাতৃত্ব সম্পর্ক করার জন্য এক ভাই আরেক ভাইয়ের থেকে কি অর্ধেক সম্পদ অবশ্যই পাবে। সুতরাং দেখেন আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, না না, তোমার সম্পত্তি আমাকে দিতে হবে না, আমাকে শুধু বাজারটা দেখিয়ে দাও, আমি বাজারে গিয়ে ইনকাম করা শুরু করে দিব একদিক দিয়ে, অন্য দিক দিয়ে বিশ্বনবীর শেখানো আমলগুলো করব। দেখা গিয়েছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি পর্যন্ত হয়ে গিয়েছে। এরপরে দেখেন মুসলিম শরীফের পঁচিশশত একচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। নিজের জন্য তিনি রিজিক বৃদ্ধির জন্য এত দোয়া করতেন, বিজয়ের জন্য এত দোয়া করতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দোয়াকে কবুল করে এবং মঞ্জুর করে সে যা চেয়েছে আমার আল্লাহ তাকে তাই দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত তেষট্টি নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অভাবের মধ্যে একদিন পড়ে গিয়েছিলেন, ঋণ পাহাড় পরিমাণ হয়ে গিয়েছিল। বিশ্ব নবীর কাছে গিয়ে বলল, গো নবীজি, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, পরিশোধ করার কোনো ব্যবস্থা হচ্ছে না। বিশ্বনবী বলেন, হায় রে আলী, এখনো পর্যন্ত তুমি এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা শিখো নাই, যে দোয়াটা পাঠ করলে তোমার যদি ঋণ পাহাড় পরিমাণ হয়ে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং সাহাবায়ে কেরাম যদি এই সমস্ত দোয়াগুলোর উপর আমল করে ঋণ পরিশোধ করতে পারে, সে আল্লাহ অবশ্যই কিন্তু এখনো আছেন। আর আমাদের ঋণ পরিশোধ হয় না কেন? ইখলাস নাই, খুলুসিয়াত নাই, একনিষ্ঠতা নাই। সুতরাং ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে হাতে পায়ে ধরে বলবো, আপনারা আমলটা করবেন। আমি বলে দিচ্ছি কিভাবে আমলটা করবেন। আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। আমলটা করার আগে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে আপনি ওযুর শেষে পারলে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। রাতের যে কোনো সময়, তাহাজ্জুদের সময় করতে পারেন, মাগরিবের পরেও করতে পারেন, ফজরের পরেও করতে পারেন, ফজরের সুন্নতের পরে, ফরজ নামাজের আগেও করতে পারেন, কোনো সমস্যা নেই। দিনের যে কোনো সময় সুযোগ পাবেন, চুপি চুপি বসে আপনি আমলটা করে নেবেন। মাত্র তেত্রিশ বার এই দোয়াটা পাঠ করতে হবে। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া। সর্বপ্রথম আপনি ওযু করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। এরপরে নামাজ শেষে একদম নিজ জায়গায় বসে চোখ বন্ধ করবেন। একসাথে সমস্ত ঋণ পরিশোধ করার জন্য এই যে একটি কথা, এটা অন্তরে জাগাতে হবে। বলবেন মনে মনে, ওগো আল্লাহ, এত পরিমাণে ঋণ হয়ে গিয়েছে, তুমি তো দেখতেছো এত জ্বালা যন্ত্রণা আমার বেড়ে গিয়েছে ঋণের কারণে, ঋণ পরিশোধ করতে পারতেছি না, দুঃখ কষ্ট পরিবার সংসারে বৃষ্টির মতো চতুর্দিক থেকে শুধু আসতেই থাকে। এই সমস্ত জ্বালা যন্ত্রণার কথাগুলো যন্ত্রে জাগিয়ে আপনি সর্বপ্রথম চোখ বন্ধ করে বিশ্ব নবীর শিখানো পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এরকম ভাবে এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন মনের গভীর থেকে। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে, অথবা তাসবিহ না থাকলে হাতের করের মধ্যে গণবেন, কোনো সমস্যা নেই। এরকম ভাবে আপনি গণবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শিখানো ছোট একটি তওবায়ে নাসুহার দোয়া, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য পাঠ করে নেবেন। ছোট দোয়াটি তিনবার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো আবু দাউদ শরীফের পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস শরীফের মধ্যে যে ঋণ পরিশোধ করার জন্য শক্তিশালী একটি দোয়া উল্লেখ করা হয়েছে, এই দোয়াটি তেত্রিশ বার পাঠ করবেন মনের গভীর থেকে চোখ বন্ধ করে এরকম পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী, বলেন, বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আরো কয়েকবার পাঠ করুন, অর্থটা কিন্তু অনেক চমৎকার। ও আল্লাহ, যত মানুষের জুলুম নির্যাতন রয়েছে এবং যত ঋণগ্রস্ততা রয়েছে, এই সমস্ত আমার মধ্যে আশা থেকে তোমার নিকট আশ্রয় চাচ্ছি। এই সমস্ত জিনিস যাতে করে আমার নিকট আর না আসতে পারে, আর যেগুলো এসে গিয়েছে এগুলো পরিশোধ করার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহু আকবার। এরকম ভাবে তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা কিন্তু অনেক লম্বা একটি দোয়া রয়েছে। এই লম্বা দোয়া থেকে ছোট এতটুকু দোয়া ঋণ পরিশোধ করার জন্য পাঠ করলেও কি হয়, যেটা তিরমিজি শরীফের পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে এতটুকু দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। খুব মনের গভীর থেকে তেত্রিশ বার পাঠ করার পরে আপনি সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে নেবেন এরকম ভাবে খুব মনের গভীর থেকে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে খুব কাগতি মিনতির সাথে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী মুনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি।
অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? আল্লাহ গো, তুমি আমাদের সব সমস্যার সমাধান করে দাও। একটা একটা করে বলবেন। অনেকের চাকরি হয় না, হ্যাঁ অবশ্যই চাকরির জন্য বলতে হবে, আল্লাহ তাআলার নিকট প্রমোশনের জন্য বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, বলতে হবে। সন্তান সন্ততির কথা শোনে না, অনেকের সন্তান হয় না, এ সবগুলো বলতে হবে। ঋণ_পরিশোধ করার জন্য আল্লাহ তাআলার নিকট একদম কাগতি মিনতির সাথে বলতে হবে, আল্লাহ তুমি যদি আমার ঋণ_পরিশোধ করে না দাও আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমাদের আমার আর কোনো মনিব নেই, সুতরাং তুমি আমার সমস্ত ঋণ একসাথে পরিশোধ করার তৌফিক দান করে দাও। এরকম একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে বলে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে ইসলামের স্বার্থে ইসলামের প্রচার প্রসার করার জন্যে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি দলিল ভিত্তিক এরকম ভিডিও দেখে আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।